আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। সকাল থেকে কয়দিন যাবতই ভাবতেছি আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, তো শেয়ার করা হচ্ছে না, সময় পাচ্ছি না তার জন্য। তো বৈশা করলাম ব্লগ শেয়ার করার জন্য আমার মেয়েকে নিয়ে সকালবেলা। আমার মেয়ে এখনই ঘুমিয়ে উঠছে, মুখও ধোয় নাই, খায়ও নাই এখন। আর আমাদের খাওয়া হয়ে গেছে, আরেকবার আবার খেতে হবে, খিদে লেগে গেছে। তো দেখতেই পাচ্ছেন এই যে এখানে একটা পার্সেল, তো এখানে কি আছে সেটা তো আপনারা জানেন না, না দেখাইলে কিভাবে বা জানবেন, তো সেজন্যই বৈশা করলাম। কিছুদিন আগে একটা ব্লগ শেয়ার করছি, সেটার ভিতরে হলো দেখাইছি থ্রি পিস, অনলাইন থেকে থ্রি পিস অর্ডার করছিলাম। তো এখন আবার অনলাইন থেকে কি অর্ডার করছি তা আপনার সাথে শেয়ার করার জন্য নিয়ে আসলাম। তো এখানে আসছে একটা ডাইনিং টেবিলের কাভার আর যে চেয়ারের কাভার, তো সেটাই হলো আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন দেখি, অনেকদিন যাবতই ভাবতেছি ডাইনিং টেবিলের জন্য একটা কাভার অনলাইনে অর্ডার করব, জয়পাড়া খুঁজছি পাইনি, তো অবশেষে অনলাইনে অর্ডার করে ফেললাম। ছেলের দেখে আর সহ্য হলো না, সে অনলাইনে অর্ডার করে দিল। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে হলো টেবিলে চেয়ারের কাভারগুলি কেমন লাগতেছে অবশ্য আপনারা কমেন্টে বলবেন। আপনাদের সাথে শেয়ার করব টেবিলে বিছাইয়া আর হলো চেয়ারের কাভারগুলি লাগাইয়া। তো এই যে হলো কাভারটি, ছয়টা কাভার আনছি, আর হলো একটা টেবিলের অল ক্লাব। এই যে হলো টেবিলের অল ক্লাবটা, এটা হলো এই যে টেবিলের কাভারটা। তো আপনাদের সাথে এভাবে বোঝানো যাবে না, আমি টেবিলে একটু বিছাই বিছাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটার জন্য আবার লাগবে একটা পানি কাগজ, নাইলে হবে না। এটা হলো কাপড়, এটা হলে খাওয়া দাওয়া করলে কাপড়টা নষ্ট হয়ে যাবে। এগুলি মুখে। তো চলেন যাই আমরা টেবিলের কাপড়টা বিছাই নিই, কেমন লাগে দেখি। নাও যাও দিক যাও, ঘুরে ঘুরে ভিডিও কর। তো এখন হলো আমি পর্দাগুলি খোলাই রাখছি, কারণ মানুষজন কেউ মেহমান আসে নাই। তাড়াতাড়ি যদি বিছাই তাহলে হয় তো ময়লা হয়ে যাবে, সেজন্য হলো আমি আর বিছাই নেই, বিছাইছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম, তারপরে হলো খুলে রাখছি। তো এই যে হলো টেবিলের কাভারটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগে বিছানোর পরে।
আর ওই সেটা দরকার।
মা মেয়ে মিলে হলো বাবা উঠলো একটু না, সকালবেলায় কাজে লেগে পড়লাম টেবিলের কাভার লাগানোর জন্য। তুমি টেবিলের কাভার লাগাও। ছয়টা চেয়ারের কাভার আমি লাগাই নিব। প্রথমে ছয় পাঁচটি এখানে আছে, আর একটা রুমের ভিতরে আছে, ওটা হলো আমি বের করবো না এখন, আপাতত পাঁচটি চেয়ারের কাভারই লাগাবো। তো ওই যে শুরু হয়ে গেল চা টেবিলের কাভার লাগানো। আপনারা অবশ্য কমেন্টে বলবেন দেখতে কেমন লাগে। এগুলি হলো কাঠের যে টেবিল, সেগুলি লাগালে হলো বেশি ভালো হয়। তো দুঃখের বিষয় আমার তো আর সেগুলি নাই, সেজন্য আমি হলো প্লাস্টিকের যে ডাইনিং টেবিল সেটার ভিতরে আমি করে নিলাম।
দূর আমি লাগাইতেই পারতাছি
তুমি লাগাই তো আমি কয়টা কাভার লাগালাম, এখন ছেলে লাগাইতেছে। তো লুকটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। তো আমি হলো ক্যামেরার মোবাইলের ভিতরে দেখেছি এই যে ফুলগুলি উঁচা উঁচা, ঠিক দেখা যায় মোবাইলের ক্যামেরায় উঁচা উঁচা দেখতে কিছু পাচ্ছেন, কিন্তু বাস্তবে বোঝায় না। ওয়াও, দেখতে খুবই ভালো লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন, আমি এই ঘরটা মনের মতো করে সাজাবো। অবশেষে আমি সাজিয়ে নিয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার ব্লগটি আপনারা শেয়ার করে দিবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন।
না।
দেখতে পাচ্ছেন কত সুন্দর। মা মেয়ে মিলে কিছু ফটোশুট করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আবারও ক্যামেরা ফটোশুট করা শেষ করে ক্যামেরাটা শুরু করে দিলাম। তো ডাইনিং টেবিলে খাবারটা বিছাই নিচ্ছি। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, তাহলে হয়তো আমার ভালো লাগবে একটু।
ও মা, আসসালামু আলাইকুম গো মাই।
কইছি আমার মেয়ে সালাম দিয়ে আসসালাম কি গো পেরেছে।
আসসালামু আলাইকুম।
আমার মেয়ে হলো মু বাদ দিয়ে দেয় আসসালাম আলাইকুম, আসসালাম আলাইকুম, আসসালাম মুখ হইতে মন থাকে না না।
আসসালামু আলাইকুম।
তো আজকের ব্লগটি কেমন লাগতেছে বলবেন। তো ভিডিওতে আজকে যা থাকবে অবশ্যই দেখবেন, ভালো লাগবে আপনাদের সাথে শেয়ার করলাম।
টুক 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 টুক।
তো ভালো লাগলে অবশ্যই
ও মা,
কিন্তু কোথায় যে কি করছে তা আমরা জানি না। তো সকালে উঠে দেখি এই অবস্থা, এখন ছেলে সারতেছে, ছেলে মেয়ে দুজনে মিলে হইলো ওই জায়গাটা ভরাট করতেছে, মাটিটা নতুন করে আবার পাকা করতে হবে। তো চোর জানি না আমাদের ঘরে কিসের জন্য আসতে লইছিল, আমাদের ঘরে কিছুই নাই।
ওটা খাও খাও।
হুদা খাওয়ান আছে, বিস্কিট আছে, ওই যে বিস্কিট মুড়ি এগুলি চোরে খাইতে পারতো, কিন্তু চোর
কত বড় সাহস চোরের মেরুন পাকা পোকা
ও খাও খাও।
দেখেন বিল্ডিং ঘর, তাও চোরে ছাড় দেয় না, বিল্ডিং ঘরেও শিং কাটে ঘরের ভিতরে। দেখছেন অবস্থা, দেখেন কত বড় হোল করছে, দেখেন
মই সাপ
কেমন হইব তাই লেগে দিব। আজকে চোরে বিল্ডিং এ শিং কেটে
আবার একটা বানাও, মেয়েকে সাপ কামড় দিতে।
দেখেন সাপের গর্ত, কত বড় সাপের একটা গর্ত করছে। তো এই সাপটা বিশাল ধরনের একটা অজগর সাপ ঢুকছিল ঘরের ভিতরে। অল্পতের জন্য আমার মেয়েকে রক্ষা করলাম এই সাপের মুখ থেকে। তো আর কি বলবো, কিছু করার নাই, বিপদ যে কখন চলে আসবো তা জানি না। এই হইলো ঘরের অবস্থা।
আর চলো দিচ্ছি। এই চলো মেয়েটাকে।
দেখেন কত বড় শিং কেটেছে ইঁদুরে, ইঁদুরে বলে সরি চোরে। দেখেন অবস্থা, দেখেন কত বড় সুড়ঙ্গ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ কিচ্ছু নাই এনে, পুরা খালি, পুরা খালি। দেখতে পাচ্ছেন কত বড় গর্ত করছে। হলো চুল বাঁধতেছি, এদিকে হলো দেখেন পাখি আটকা পড়ে গেছে। তো এখন পাখিটাকে সাহায্য করতে হবে, বের করে দিতে হবে ওকে। একটা ছবি তোলা, আমি ছবি তুলি, আমি এখান থেকে বের করে নিব। প্রতি বছরে এই যে এই সময়কালে আর কি পাখি দুইটা পড়ে যায়। দেখেন কিউট পাখি, cute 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 cute.
দাদা
আমার মেয়ে কেমন করে দেখেন, পাখিটা হরান হরান হয়ে গেছে। এই যে পাতা লাল পাখি, এটাকে বলে বুলবুলি পাখি।
আদর দে। ওই
তো এখন না এ পায়খানা পায়খানা করে দিব। কোথায় পারবি, কোথায় পারবি, কই পারবি কো
তুমি সাইডে দিতে হবে না।
সাইপা করতে যাব।
না না না, সাইডে দিতে যাবো না না না
হরান হয়ে গেছে, অনেক হরান হয়ে গেছে, ছাড়তে হবে যদি। তাই নে তুই পাল, নে কিভাবে পালবি পাল, নে পাল।
না, কামড় দেবো না।
তাই কেমন পারবি, পালার কোনো রাস্তা নাই।
কি আছে? কি আছে?
ওই জন্য মধ্যে বাইরে জায়গা ও খাইছে থাকে না সে।
না না,
তো দেখেন আমার হাত থেকে মেয়ে নিয়ে গেছে। এই যে এখন সুইটা দেবো এইরা। নাও না, ছাড়ে দাও, ছাড়া দাও, ছাড়া দাও দিকে, দাঁড়াও দাঁড়াও, দিছে পাখি ছাইরা, পাখিটা উইরা গেছে গা।
কেমন করে কেমন করে এনে যা।
কিছু শুটকি রোদ হয়েছে দেখতেই পাচ্ছেন। সকালবেলা এখানে রোদ উঠছে, তার জন্য জানলার সাথে বাইন্দা দিছি। কালকে হলো এই শুটকিগুলি রোদে দিছিলাম, আধা শুকনো হয়ে গেছে। আজকে সারাদিন রোদ পাইলে হয়তো শুকায় যাবে, কিন্তু কালকেও রোদ দিতে হবে। যেহেতু মেহমান চলে আসতেছে, শুটকি দিয়ে সবজি রান্না করলে আমার ননাস অনেক পছন্দ করে, তো সেই জন্য ভাবলাম ফ্রিজে শুটকি নেই, অল্প কটা শুটকি আছে। তো এই কটা পুঁটি মাছ ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম শুটকি দেওয়ার জন্যই, তো দেওয়া হয়নি, তো আজকে দিয়ে দিলাম শুটকিটা।
তো আনবো আরও মাছ না শুটকি দিব, কিন্তু এখন তো আর ওই দেখেন আমার মেয়ে হলো ক্যাঙ্গারু হয়ে আসছে, ক্যাঙ্গারুর মতো হাত দুইটা। শীতের দিন কিন্তু চলে আসছে, রোদটা খুবই ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগতেছে। আর এদিকে যে গাছ বুনছি, মরিচ গাছগুলি মাশাআল্লাহ দিলে বড় হয়ে গেছে, আর একটা ডাঁটা হয়েছে, খুবই সুন্দর লাগতেছে। এখানে হলো করা করলার বেশি বুনছি। দেখেন আমার মেয়ে হলো ক্যাঙ্গারু হয়ে হাঁটতেছে। তো এই যে হলো রোদ, আকাশের অবস্থা, অনেক রোদ উঠছে। এখানে কুদো গাছ মাশাআল্লাহ দিলে কুদো গাছটাও জাংলা দেওয়া হয়ে গেছে, ভাইয়ে জাংলা দিছে, কুদো গাছটা এখানে দিয়ে দিছি। তো সবাই দোয়া করবেন। সকালবেলা হলো একটা বেজি আসছিল, একটা বেজি আইসা ও যে ওই বাড়ির ভাবির একটা মুরগির বাচ্চা মেরে ফেলছে। আর বেজিটাকে অনেক দাবড়াইছি, দাবড়ানোর পর হলো সে গেছে কেন এটা নিয়ে। তো এখন কিন্তু পুঁইয়ের শাকের সিজন, সিজন কি পুঁইয়ের বিচির সিজন। এই যে দেখেন সিম গাছ আল্লাহ দিলে মাশাআল্লাহ সিমের বিচি ফুলে এসে পড়ছে, খুবই ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের ঘরে ঢুকছে। আর হলো পুঁই শাকের ফুল আসতেছে, এখানে দেখানো যাইতেছে না ফুলগুলি। তো চলেন আমরা একটু অন্যদিকে যাই, ফুলগুলি দেখে আসি, সিমের ফুল। এখানে হলো বেড়া দিয়া গোবর গোবর মুইটা না বানায় এখানে হলো ঘাটে আর কি, আমাদের ওখানে হলো কে আছে রে মেহরুন? তো এদিকে হলো এই যে পুঁই শাকের বিচি ফুল আসছে, বিচি হবে মাশাআল্লাহ কদিন গেলেই। তো এই বিচিগুলি দিয়ে হলো ই খাইতে ভালো লাগে সবজি রান্না করলে, এই যে কদিন পরে খাবো ইনশাল্লাহ। এই যে বিচি আসছে দু একটা দু একটা আর কি। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।